আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। murgir mangso তো আমরা হরহামেশাই রান্না করে খাই, তবে আমার আজকের ভিডিওতে দেশি মুরগির একটা স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মুরগির মাংসটা এত বেশি টেস্টি হয় যে আপনার মুখে এর স্বাদ লেগে থাকবে। I hope রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি দেশি মুরগি। আমি উপরের স্কিনটা ফেলে দিয়েছি, আপনারা চাইলে স্কিন সহ রান্না করতে পারেন। পছন্দের সাইজ অনুযায়ী মুরগিটা কেটে নেবেন। আর এখানে আমি মুরগি নিয়েছি প্রায় দেড় কেজি পরিমাণ। এবার আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি তিনটি তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। তারপরে দিচ্ছি তিন চার টুকরো দারচিনি, সাত থেকে আটটা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচগুলোকে আমি মাঝখান থেকে একটু ফাটিয়ে দিয়েছি সো that strong একটা ফ্লেভার আসে। এরপরে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, আর আদা বাটা দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দুই চা চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, সাথে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। রান্নার শেষে আমি এর মধ্যে পেঁয়াজের ফোড়ন দিব, তাই এখানে পেঁয়াজের পরিমাণটা এর থেকে বেশি প্রয়োজন নেই। এরপর আমি তেল ঢেলে দিচ্ছি। পরিমাণ অনুযায়ী তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ তেল এখানে আমি দিয়েছি। শেষে যেহেতু তেল দিয়ে ফোড়ন দেওয়া হবে, তাই এক্ষেত্রে আর তেলের এর থেকে বেশি প্রয়োজন হবে না। আমি হাতের সাহায্যে খুব ভালো করে মুরগি মাংসের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা অবশ্যই হাত দিয়ে করবেন, হাত দিয়ে না করলে কিন্তু মাখানোটা ভালো হয় না। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাখানো হয়ে গেছে। এবার সামান্য একটু পানি দিয়ে মাখানো হাতটা ধুয়ে এর মধ্যে আমি পানিটা দিয়ে দিয়েছি। এরপর আপনাদের হাতে সময় থাকলে আপনারা এটাকে আধা ঘন্টা পর্যন্ত রেস্টে রাখতে পারেন, আর হাতে সময় না থাকলে চাইলে সাথে সাথেও রান্না করে নিতে পারেন। আমি মাংসটা রেস্টে রাখিনি, এবার এটাকে আমি রান্না করে নেব। চুলায় বসিয়ে দিয়েছি। প্রথম কিছুক্ষণ আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই রান্না করব, আর চারদিকে একটু ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বারো মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নেব। ঢাকনা তুলে নিচ্ছি প্রায় বারো মিনিট পর। এবার আবারও একটু উপর নিচ করে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। এরপরে আমি মাংসের মধ্যে মিডিয়াম সাইজের চারটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে আমি আগে থেকেই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রসুনটা দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব। এই অবস্থায় আমি আরও বারো থেকে পনেরো মিনিট পর্যন্ত লো ফ্লেমে রেখে মাংসটাকে কষিয়ে নেব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। মাঝখানে আমি আরও দুইবার ঢাকনা তুলে এটাকে বারবার নেড়ে চেড়ে দিয়েছি। মাংসটা রান্না করার সময় অবশ্যই কিছুক্ষণ পরপর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে প্যানের তলায় কোনোভাবে লেগে না যায়। এ পর্যায়ে আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য এবং ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমি নর্মাল পানিটাই ব্যবহার করেছি, আর টোটাল দুই কাপ পরিমাণ পানি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মাংসটাতে কিন্তু আমি খুব বেশি ঝোল রাখবো না, এটা একটু ভোনা মতো বা মাখা মাখা হবে, তাই সেই অনুযায়ী আপনারা অবশ্যই পানিটা অ্যাড করার সময় বুঝে অ্যাড করবেন। আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি টোটাল দুই কাপ পরিমাণ পানিই ব্যবহার করেছি। একটু নেড়েচেড়ে দিব। এরপরে মাংসটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে না যাওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। দেশি মুরগির মাংস কিন্তু তুলনামূলকভাবে সেদ্ধ হতে কিছুটা সময় লাগে, তাই অবশ্যই সময় নিয়ে এবং ধৈর্য রেখে একটু পরপর নেড়ে তারপরে মাংসটাকে রান্না করতে হবে। আমি আরেকবার ঢাকনা তুলে নিচ্ছি। এই অবস্থায় চুলার আঁচ আমি মিডিয়ামে রেখেই রান্না করেছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এবার আমি চুলার আঁচটা রেখেছি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। সাত থেকে আট মিনিট পর আবারও আমি ঢাকনা তুলে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু মুরগির মাংস এবং রসুন পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে গেছে। আমি মাংসটা এখন সরিয়ে রেখে আরেকটা কড়াই বসিয়ে নিয়েছি ফোড়নের জন্য। ফোড়নের জন্য এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেল দিলে এটার মধ্যে একটা ঝাঁঝালো ফ্লেভার আসে, খেতেও অনেক ভালো লাগে। তেলটা কিছুটা গরম হওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব শুকনা মরিচ। এখানে আমি তিনটা শুকনা মরিচ দিয়েছি। মরিচটাকেও ফোড়নের সাথে ভালো করে ভেজে নিব। এই অবস্থায় কিন্তু সরিষার তেলের খুব সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার বের হয়। পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। আমার ফোড়নটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি মাংসের মধ্যে ঢেলে নেব। মাংসটাকে আমি আবারও চুলায় বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি ফোড়নটা ঢেলে দিচ্ছি। ফোড়নটা ঢেলে নেওয়ার পর সাথে সাথে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এতে করে ফোড়নের যে ফ্লেভারটা আছে সেটা পুরোপুরিভাবে মাংসের সাথে মিশে যাবে। পাঁচ মিনিট পর্যন্ত মিডিয়াম টু লো আছে এভাবে ঢেকে রান্না করে নেওয়ার পর আমি ঢাকনাটা তুলে নেব। ঢাকনা তুলে নেওয়ার পর খুব ভালো করে একটু উপর নিচে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তবে এই অবস্থা অবশ্যই হালকা হাতে নাড়বেন, খুব জোরে নাড়তে গেলে কিন্তু মাংসটা খুলে যেতে পারে। এই অবস্থায় আমি এটাকে আরও তিন থেকে চার মিনিট পর্যন্ত রান্না করে নেব। আর এরপরেই কিন্তু আমার মাংসটা রেডি হয়ে যাবে। ঝোলের পরিমাণটা দেখে আপনারা বুঝতেই পারছেন এটা ঠিক কতটুকু থাকবে। আর চুলা বন্ধ করার পর ঢাকনা দিয়ে ঢেকে যদি আপনি আরও দশ মিনিট পর্যন্ত এটাকে চুলাতেই বসিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু ঝোলের পরিমাণটা আরও কিছুটা কমে যাবে। চুলা বন্ধ করার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি।
মাংসটাকে সার্ভ করার আগে আমি দশ মিনিট পর্যন্ত বন্ধ চুলায় এটাকে বসিয়ে রেখেছিলাম। এই মাংসের আউটলুকটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা খেতে কতটা সুস্বাদু হতে পারে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকেও অনেক বেশি মজা। মাংস এবং রসুন দুইটাই খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এত বেশি সফট যে আপনি ধরতে গেলে এটা মেল্ট হয়ে যাবে। সব কিছুর কম্বিনেশনে এই মাংসের টেস্ট একদমই অন্যরকম। এত বেশি সুস্বাদু যে আপনি অন্য কোনোভাবে আর রান্না করেই খাবেন না। রেসিপিটা ফলো করে একবার রান্না করেই দেখুন, আপনাদের এটা অবশ্যই ভালো লাগবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্ট সেকশানে আপনার ফিডব্যাক জানিয়ে যাবেন। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।